আলাইকুম। বাংলাদেশ আমজনগন পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বর্তমানে যে সিস্টেমে নির্বাচন হতে যাচ্ছে, এই সিস্টেমে দিনের ভোট রাতে হয়েছে। বর্তমানে যে সিস্টেমে নির্বাচন হতে যাচ্ছে, এই সিস্টেমে মরা মানুষ ভোট দিয়েছে, কবর থেকে উঠে ভোট দিয়েছে। আমরা এই সিস্টেম আর চাই না, কিন্তু সেই সিস্টেমের বিন্দু মাত্র পরিবর্তন হয় নাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে চব্বিশ ঘন্টায় আইডি কার্ড দিতে পারে, কিন্তু এক হাজার নয়শো বিরানব্বই ঘন্টার পর নিবন্ধন দিতে পারছে না তারা ইচ্ছাকৃতভাবে। যেই কাজটা নিবন্ধনের সময়টা ঝুলিয়ে আছে, এই এই জায়গাটা চাইলে তারা কিন্তু বারো ঘন্টায় সম্ভব। আমাদের গণবিজ্ঞপ্তি জারি হয়েছে, আপনারা জানেন। গণবিজ্ঞপ্তির পরে যে কার্যক্রম শুনানি করা, সেই শুনানির জন্য অন্যান্য রাজনৈতিক দলের সর্বোচ্চ তিন থেকে চার দিন বা সাত দিন লাগতে পারে, কিন্তু আজকে আমাদের বিরাশি দিন অতিক্রম হওয়ার পরেও আমাদের সনদের বিষয়ে কোনো সঠিক উত্তর দিচ্ছে না। আমরা এই যে সারা বাংলাদেশ ব্যাপী আজকে মানববন্ধন, এটা পর্যায়ক্রমে আমরা কেন্দ্রীয়ভাবে কিন্তু লাগাতার কর্মসূচি ঘোষণা করবো আমাদের সদস্য সচিবের মাধ্যমে। আপনারা ভদ্রতা দেখেছেন, আমাদের রাজপথের আন্দোলন কিন্তু কিছুদিনের ভিতরে দেখতে পাবেন। কারণ হচ্ছে আমরা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমরা আপনাদেরকে আইনিভাবে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছি। আপনারা জানেন একশো দশটা চিঠি দেওয়ার পরেও একটা চিঠির কোনো উত্তর দেন নাই আপনারা। আমরা সুশৃঙ্খল এটা প্রমাণ করতে পেরেছি। আমরা চাই নির্বাচনের আগেই আমাদের সনদটা দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ আমজনগন পার্টি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব শাহজালাল আনসারী শাহজালাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, আজ আমাদের দিলে অনেক দুঃখ ব্যথা, আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আজ মিডিয়ার সামনে আমরা কথা বলতেছি, আমাদের টানা কর্মসূচি চলতেছে। আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা মানববন্ধন করেছি বাংলাদেশ আমজনগন পার্টি কর্তৃক ঢাকা মহানগর দক্ষিণের উত্তর সকল নেতাকর্মীদেরকে আমি জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, সালাম, কৃতজ্ঞতা। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন ঢাকা বিভাগের যিনি সংগঠক মাওলানা ওমর ফারুক সাহেব, মুখ্য সংগঠক জনাব মোহাম্মদ সোহেল রানা সম্পদ, আজকে আমাদের সামনে যিনি প্রধান আলোচক বাংলাদেশ আমজনগণ পার্টির সম্মানিত সদস্য সচিব ফাতেমা তাসনিম, যাকে আমরা এক নামে চিনি, চব্বিশের অগ্নিকন্যা হিসেবে উনি একজন নিবেদিত রাজনীতিবিদ। উনি বাংলাদেশ আমজনগণ পার্টির নেতৃত্ব দিচ্ছে। উনি ওনার জায়গা থেকে পরিষ্কার বলেছে, আমরা ওনার সাথে আজকের এই মানববন্ধন থেকে জানাতে চাই, প্রধান নির্বাচন কমিশন জনাব নাসিরউদ্দিন সাহেব, আজকের রাত্রটা শবে বারাত, এই বারাতের রাত্রে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার বরাত কি আপনি উল্টিয়ে দিচ্ছেন না পাল্টিয়ে দিচ্ছেন না সঠিক করছেন? আম জনগণ পার্টির সাথে আপনি যে বেহায়াপনা করেছেন, আম জনগণ পার্টির সাথে যে আপনি নির্লজ্জতা করেছেন, আমরা ধৈর্য ধরেছি, এমন ধৈর্যের পথ যখন ভেঙে যাবে, আপনি আপনার এই মৌসুমে বসে থাকার আর কোনো সুযোগ হবে না। আমরা এখান থেকে পরিষ্কার জানাতে চাই, অবিলম্বে আপনি আমাদের সনদ দিয়ে আমাদের বাংলাদেশের রাজনীতির অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন। না হয় আমরা লড়তে জানি, না হয় আমরা মরতে জানি, লড়া মরা দুটোটাই বাঙালিদের জানা আছে। আমরা আপনাকে উদারত আহ্বান করতেছি, হুঁশিয়ারি দিচ্ছি, আপনি আমাদের সনদ দিয়ে দেন। আজকে আমাদের সকল নেতা কর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সমস্ত নেতা কর্মীরা বিভিন্ন দিন রাত থেকে এই সনদের জন্য যত তাদের কাগজপত্র দিয়েছেন, আজও রাজপথে তারা যেখানে নির্বাচনী প্রচারণায় নামতো, সেখানে আজ আমাদের অধিকারের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে আমাদের অধিকার ফিরে যাওয়ার আমরা প্রত্যয় ব্যক্ত করতেছি। সকলের প্রতি মিডিয়ার ভাইরা যারা ছিলেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা জাতির সামনে এগুলো তুলে ধরবেন। আমাদের সকল নেতা কর্মীর প্রতি আবারও সংগ্রামী সালাম, অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন রাজপথ থেকে উঠে আসা নেতৃত্ব, ফ্যাসিস্টের ফ্যাসিজমের সামনে, ফ্যাসিস্টের বুলেটের সামনে যিনি বুক চেতিয়ে দাঁড়িয়েছেন, যিনি বাংলার স্বাধীনতার কথা বলেছেন, বাংলাদেশ আন্দোলন পার্টির সংগ্রামী সদস্য সচিব জুলাই অগ্নিকন্যা খ্যাত আমাদের নেত্রী জনাব ফাতিমা তাসনিম ফাতিমা। চালো আগুন জ্বালো, ইসির গতিতে আগুন জ্বালো একসাথে, চালো আগুন একসাথে, ইসির গতিতে, ইসির গতিতে আগুন জ্বালো একসাথে, চালো আগুন একসাথে, ইসির গতিতে। আইসের তোর বাপেরা, আইসের তোর বাপেরা।